بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ সেনাবাহিনীতে যে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে এই নিয়ে ফুল ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এই ফুল ভিডিওতে যা থাকবে, দু হাজার পঁচিশ সালে নতুন সেনাবাহিনী সার্কুলারে কারা আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করতে হবে এবং এটি শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য অভিজ্ঞতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলার, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন এবং এখানে লাল কালারে দেওয়া আছে সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। সো এটা হচ্ছে সতর্কতা, আপনারা অবশ্যই এই সতর্কতায় মেনে চলবেন। সো এখানে কিন্তু আপনি যারা জেনারেল আছেন এবং যারা আপনারা ভোকেশনাল থেকে পড়েছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ কিন্তু উভয়ে আবেদন করতে পারবেন এবং এখানে আপনাকে দুই পদ্ধতিতে আবেদন করতে, প্রথমে আপনাকে এস এম এসের মাধ্যমে, এরপরে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং এটির আবেদন শুরু হবে একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে এবং এটির আবেদন শেষ হবে একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালে কিন্তু এটির আবেদন শেষ হয়ে যাবে। এবং অবশ্যই কিন্তু আপনাকে একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের পর থেকে আপনাকে এখানে আবেদন শুরু করতে হবে এবং আবেদন শেষ হবে আপনাদের একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এটি আবেদন চলবে। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনাকে দু হাজার পঁচিশ সালে যে কোর্স সেটাতে কিন্তু আপনাকে ভর্তি করা হবে বা আপনাকে চাকরি দেওয়া হবে। এরপর যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছি এক নাম্বার এবং এভাবে কিছু শর্ত দেওয়া আছে। প্রথমে আমরা দেখা দেখতে পাচ্ছি এখানে একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনি সাধারণ বা যেটা শর্ট ফর্ম হচ্ছে জিডি এবং টেকনিক্যাল যেটা শর্ট ফর্ম হচ্ছে টিটি, এই দুইটি যে কোনোতে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনারা যারা বিএনসিসি, এটার ফুল ফর্ম হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের যারা আপনারা সদস্য আছেন, এটা হচ্ছে বিভিন্ন স্কুল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে এটির কোর্স কিন্তু চালু আছে বা আপনাদের সেনাবাহিনী কর্তৃক কিন্তু এটি ট্রেনিং দেওয়া হয় এবং এটার যারা সদস্য আছেন, আজ এছাড়াও আপনারা যারা সেনাবাহিনীর সন্তান, এছাড়াও আপনারা যারা ট্রিপল টি আই এর প্রশিক্ষণপ্রাপ্ত সদস্য, তাদের কিন্তু এখানে আলাদাভাবে আবেদন করতে হবে। এবং এই যে দুইটার উপরে জেনারেল এবং টেকনিক্যাল ট্রেডের এটা দুইটার যেটা আবেদন প্রসেস সেটা কিন্তু একটু ভিন্ন রকম, সেটা একটু পরে আপনাদের বলতেছি কীরকম কীভাবে আবেদন করতে হবে না করতে হবে। এখানে আপনাকে সর্বমোট তিনশত টাকা পেমেন্ট করতে হবে এটার আপনাদের ভর্তির পরীক্ষার জন্য দুইশত টাকা এবং আপনার অনলাইন ফি বাবদ একশো টাকা, এই মোট আপনাকে তিনশত টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন নিচে এখানে যোগ্যতা দেওয়া আছে। যোগ্যতার মধ্যে প্রথমেই আপনাদের সাধারণ ট্রেড, যেটা হচ্ছে শর্ট ফর্ম হচ্ছে জিডি, এটা হচ্ছে পুরুষ মহিলা কিন্তু আপনি উভয় আবেদন করতে পারবেন। এবং এখানে আপনার বয়স হতে হবে সতেরো থেকে বিশ বছরের মধ্যে এবং আপনার বয়স কিন্তু কাউন্ট করা হবে এখানে পহেলা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আপনার কিন্তু বয়স হতে হবে এই সতেরো থেকে বিশ বছরের মধ্যে, আপনারা যারা সাধারণ ট্রেডে আবেদন করবেন তাদের ক্ষেত্রে। এবং সাধারণ ট্রেডের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে কিন্তু আপনি সর্ব সর্বনিম্ন এসএসসি পাশ করলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং সমমান। এছাড়াও আপনারা যারা মাদ্রাসা, কারিগরি এবং উন্মুক্ত যে কোনো বোর্ড থেকে কিন্তু আপনি চাইলে এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনার সিজিপিএ থাকতে হবে সর্বনিম্ন থ্রি পয়েন্ট থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন খ নাম্বারে দেওয়া আছে টেকনিক্যাল ট্রেড, যেটা শর্ট ফর্ম হচ্ছে টিটি, এখানেও কিন্তু আপনি মহিলা এবং পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের বয়স হতে হবে আঠারো সতেরো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে এবং আপনাদের বয়স কিন্তু এখানে কাউন্ট করা হবে পহেলা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আপনার বয়স হতে হবে সতেরো থেকে একুশ বছরের মধ্যে। এবং আপনারা যারা ড্রাইভিং পেশায় অভিজ্ঞ তাদের কিন্তু এখানে এক বছরের শিথিলযোগ্য করা হয়েছে, আপনারা সতেরো থেকে বাইশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং টেকনিক্যাল ট্রেডের যে শিক্ষাগত যোগ্যতা আমরা যদি এখানে দেখি, এখানে কিন্তু আপনারা যারা কারিগরি বোর্ড থেকে পড়েছেন তাদের কিন্তু এখানে একটি বড় বেনিফিট। এখানে আপনারা যারা ভোকেশনাল থেকে এসএসসি পাস করেছেন তা এবং সংশ্লিষ্ট বিষয়ে কারিগরি বিষয়ে আপনাকে ন্যূনতম রেজাল্ট থাকতে হবে থ্রি পয়েন্টের উপরে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা যারা সাধারণ থেকে পড়েছেন তাদের কিন্তু অবশ্যই থ্রি পয়েন্ট থাকতে হবে এবং অবশ্যই আপনাকে কারিগরি শিক্ষা বোর্ড থেকে ন্যূনতম তিন মাসের যে ট্রেড কোর্স সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এবং আমরা যদি একটু ট্রেড কোর্সের নামগুলো দেখি, এখানে যদি আমরা টেবিল দেওয়া আছে, আমরা টেবিলে যদি একটু খেয়াল করি, এছাড়াও এখানে আপনারা যারা বিজ্ঞান বিভাগ অথবা ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ করেছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের যে ট্রেডের নামগুলো এখন আপনারা যদি একটু বলি, এখানে দেখতে পাচ্ছেন নিচে চার্ট দেওয়া আছে এবং চার্টে আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন এখানে দেখতে পাচ্ছেন ট্রেড কোর্সের নাম এখানে আমরা দেখতে পাচ্ছি। এই ট্রেড কোর্সে যারা আবেদন আপনারা যারা পড়ালেখা করেছেন বা আপনারা যারা এই ট্রেড কোর্স কমপ্লিট করেছেন তারা কিন্তু ট্রেড টেকনিক্যাল ট্রেড কোর্সে আপনারা কিন্তু আবেদন করতে হবে এবং এই সকল বিষয়ে কিন্তু আপনাকে দেওয়া আছে। আমরা যদি একটু ট্রেড কোর্সের নামগুলো দেখি, প্রথমে দেওয়া আছে ড্রাইভার, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি ড্রাইভার পদে কিন্তু নেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আর্টিফিশিয়াল ইঞ্জিনিয়ার এবং এরপরে দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান, এরপরে পরের ট্রেডটি হচ্ছে অপারেটর কমিউনিকেশন ইউনিট। এভাবে মূলত আপনাদের সকল ট্রেড কোর্সের নাম এখানে দেওয়া আছে। আপনারা যারা উক্ত বিষয়ে ট্রেড কোর্স করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন উক্ত ট্রেড কোর্সের এখানে দেখতে পাচ্ছেন যোগ্যতা কিন্তু দেওয়া আছে। অবশ্যই আপনারা যারা যেই কোর্সের উপরে ট্রেড কোর্স করেছেন সেই কোর্সের যে আপনার যোগ্যতা সেটা কিন্তু অবশ্যই আপনারা এখানে দেখে নেবেন।
আপনি যদি ইলেকট্রিশিয়ান ট্রেড কোর্সে আবেদন করে থাকেন বা আপনি যদি কোর্স করে থাকেন, সেক্ষেত্রে আপনার ও যোগ্যতার মধ্যে যে সকল যোগ্যতা লাগবে সে প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি electrician house wiring, marine electrician, refrigeration and air conditioning, এছাড়া জেনারেল ইলেকট্রিশিয়ান সম্পর্কিত আপনাকে ট্রেড কোর্স কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে তাদের অভিজ্ঞতা এবং এখানে এটা হচ্ছে ট্রেডের নাম। আপনারা যারা যেই ট্রেড কোর্স করেছেন সেই ট্রেড কোর্স এখান থেকে একটু দেখে নেবেন এবং সেই বিষয়ের যে যোগ্যতা সেগুলো দেখে নেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছি ট্রেড কোর্সের শর্ট ফর্ম দেওয়া আছে। সো আপনারা একটু পরে বলতেছি, এখানে আরও বিস্তারিত চারটা একটু পরে বলতেছি আপনাদের। এরপর যদি আমরা নিচে দেখি, এখানে কিন্তু আপনাদের যে শারীরিক মাপ সেটা কিন্তু দেওয়া আছে। এখানে আপনাদের পুরুষ এবং মহিলাদের জন্য ভিন্ন ভিন্ন শারীরিক মাপ এবং উচ্চতা দেওয়া আছে। সো প্রথমেই দেওয়া আছে উচ্চতা। উচ্চতা আপনাকে সর্বনিম্ন কিন্তু এটা উচ্চতা হতে হবে আপনাকে এক দশমিক ছয় পাঁচ মিটার, যেটা আপনাকে ফুটে কনভার্ট করলে হয় পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হতে হবে। এবং যারা আপনার ক্ষুদ্র নিগোষ্ঠী আছেন তাদের জন্য একটু ব্যতিক্রম, তারা কিন্তু এখানে পাঁচ ফুট চার ইঞ্চি পর্যন্ত হলে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে। এবং মহিলাদের ক্ষেত্রে এখানে আপনাকে এক দশমিক পাঁচ পাঁচ মিটার, যেটার ফুটে হয় পাঁচ ফুট এক ইঞ্চি পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যারা আপনার নিগোষ্ঠী আছেন তারা কিন্তু এখানে আপনারা পাঁচ ফুট পর্যন্ত আবেদন করতে পারবেন, সেটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে। ওজন হতে হবে পুরুষদের ক্ষেত্রে সর্বনিম্ন আপনাকে ওজন হতে হবে প্রায় পঞ্চাশ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে হতে হবে সাতচল্লিশ কেজি। এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় সেটা হতে হবে তিরিশ ইঞ্চি এবং যেটা প্রশস্ত করলে বা আপনি যদি ফাঁপান সেক্ষেত্রে এটা হবে বত্রিশ ইঞ্চি হতে হবে। এবং আপনারা মহিলাদের ক্ষেত্রে হতে হবে সেটা সর্বনিম্ন আটাইশ এবং প্রশস্ত করলে হতে হবে সর্বনিম্ন আপনাকে তিরিশ হতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি শারীরিক যে যোগ্যতা সেটা কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য হচ্ছে স্বাস্থ্য পরীক্ষার যোগ্য, এটা হচ্ছে পরে পরীক্ষা করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা, এখানে অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সাঁতার, আপনাকে অবশ্যই কিন্তু সাঁতার জানতে হবে এবং ন্যূনতম আপনাকে পঞ্চাশ মিটার যে সাঁতার পারতে হবে। এরপরে তিন নম্বরে দেওয়া আছে ভর্তির সময় নিম্নবর্ণিত সনদ, ছবি, লেখার সামগ্রী অবশ্যই আপনাকে সঙ্গে আনতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ক থেকে ঠ পর্যন্ত দেওয়া আছে। আপনারা যদি একটু এক এক করে বলি, এখানে দেখতে পাচ্ছেন ক নাম্বারে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট এবং এগুলার অবশ্যই ফটোকপি সত্যায়িত করতে হবে। অবশ্যই কিন্তু আপনার এটার মূল কপি এটার সাথে নিয়ে আসতে হবে। এরপরে খ নাম্বারে দেওয়া আছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত আপনাকে যে প্রশংসাপত্র সেটা কিন্তু অবশ্যই আনতে হবে। এবং আপনাকে অবশ্যই এইচ এসএসসির যে পরীক্ষার প্রবেশপত্র সেটা কিন্তু আনতে হবে, সেটা অরিজিনাল এবং ফটোকপি দুটা নিয়ে আসবেন, সেটা আপনাদের ভালো হবে। এরপরে গ নাম্বারে দেওয়া আছে টেকনিক্যাল ট্রেড শিক্ষার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্যতা অর্জন সাপেক্ষে সনদের মূলপত্রের কপি আনতে হবে। এবং আপনারা যারা ড্রাইভার ট্রেড কোর্সে আবেদন করবেন তাদেরকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্সের কপি এবং মূল কপি আপনাকে সাথে নিয়ে আসতে হবে। এরপরে গ নাম্বারে দেওয়া আছে অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র অবশ্যই আপনাকে চেয়ারম্যান কর্তৃক সেটা সত্যায়িত করতে হবে। এছাড়া ও নাম্বারে দেওয়া আছে নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আপনাকে নিতে হবে এবং অবশ্যই আপনি সবগুলার মূল কপি অবশ্যই সাথে নেবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা আপনাকে স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি কিন্তু আনতে হবে। এবং সদ্য তোলা আপনাকে ছয় কপি পাসপোর্ট সাইজের ছবি, যেটার সাইজ হতে হবে আপনার এখানে সাইজ দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার বাই চার সেন্টিমিটার হতে হবে এবং পাসপোর্ট সাইজের ছবি যেটার সাইজ হতে হবে দুই পয়েন্ট পাঁচ পাঁচ সেন্টিমিটার ইন্টু দুই সেন্টিমিটার এবং এটাকে দুই কপি সত্যায়িত করতে হবে এবং আপনাকে এখানে ছয় কপি পাসপোর্ট সাইজ এবং দুই কপি স্ট্যাম্প সাইজ অবশ্যই এখানে আপনাকে কিন্তু সত্যায়িত করতে হবে। এবং এখানে অবশ্যই আপনার যে ছবির যে ব্যাকগ্রাউন্ড সেটা অবশ্যই নীল অথবা আকাশি রঙের হতে হবে। আপনার যে পোশাক হবে সেটা কিন্তু অবশ্যই পরিচ্ছন্ন পোশাক, পরিচ্ছন্ন এবং রঙিন পোশাক হতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার ছবিটা এখানে গ্রহণ করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে তার পরীক্ষার জন্য অবশ্যই আপনাকে প্রয়োজনীয় যে আপনার পোশাক সেটা কিন্তু অবশ্যই আনতে হবে এবং সেটা হচ্ছে আপনার সাঁতারের নির্ধারিত দিন আনতে হবে। তারা বলে দিবে আপনাকে সাঁতার কোন দিন হবে এবং সেই দিন অনুযায়ী আপনাকে সাঁতারের যে সরঞ্জাম সেটা কিন্তু নিয়ে আসতে হবে বা পোশাক নিয়ে আসতে হবে আপনাকে। এবং লিখিত পরীক্ষার জন্য এখানে কলম, তারপর জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল এবং ক্লিপবোর্ড ইত্যাদি আপনাকে নিয়ে আসতে হবে। তো এখানে আপনি কলম নিয়ে গেলে হবে, বাকিগুলো না নিলে হয়। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা যারা নিগোষ্ঠী এবং অন্যান্য সম্প্রদায় আছেন তারা যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সম্প্রদায়ের প্রধান কর্তৃক বা ইউনিয়ন বা সিটি কর্পোরেশনের যে সনদপত্র সেটা কিন্তু অবশ্যই নিয়ে আসতে হবে। এই তিন নাম্বার যে সকল কাগজপত্র আছে অবশ্যই কিন্তু আপনাকে যে মাঠ হবে সেই মাঠে কিন্তু অবশ্যই আপনাকে এই সকল কাগজপত্র প্রত্যেকটাকে আপনাকে নিশ্চয়ন করে নিয়ে যেতে হবে। এরপর যদি আমরা নিচে দেখতে পাচ্ছি এখানে মূলত আপনাকে প্রথমে স্বাস্থ্য পরীক্ষা, এরপরে শারীরিক পরীক্ষা, এরপরে লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং লিখিত পরীক্ষা অবশ্যই এখানে লিখিত পরীক্ষার সাবজেক্ট থাকবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তা। এই মূলত পাঁচটি বিষয়ের পর আপনাকে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এরপরে সাক্ষাৎকার নেওয়া হবে পরবর্তীতে। এবং আপনারা যারা ট্রেড কোর্সের শিক্ষার্থী আছেন তাদেরকে অবশ্যই কিন্তু ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে আপনাকে প্রথমে এই যে দেখতে পাচ্ছেন এই সকল পরীক্ষার পরে লিখিত পরীক্ষার ভাবে অনুষ্ঠিত হবে এবং ট্রেডিং কোর্সের জন্য শুধু আপনাকে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এছাড়াও পাঁচ নম্বরে দেওয়া আছে আপনারা যারা এটির উপযুক্ত হবেন না তাদের জন্য হচ্ছে এখানে আপনারা যারা সরকারি চাকরির বরখাস্ত হয়েছিলেন তারা কিন্তু আবেদন করতে হবে না। এছাড়াও আপনারা যাদের ফৌজদারি মামলা আছে তারা কিন্তু এখানে আবেদন করতে হবে না। এছাড়াও আপনারা যারা সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে আপনারা যারা প্রত্যাহারকৃত বা বরখাস্ত হয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ, এখানে সদস্যদের সিদ্ধান্ত অনুযায়ী আপনাকে ছত্রিশ সপ্তাহ আদি কিন্তু আপনাকে মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। পরবর্তীতে আপনার মূল চাকরিতে কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার এখানে সাত নম্বরে দেওয়া আছে টেকনিক্যাল ট্রেড। টেকনিক্যাল ট্রেডে এখানে আমরা যদি দেখি, এখানে দেখতে পাচ্ছি প্রথমে পরীক্ষা কেন্দ্রের নাম, এক্সাম এক্সাম পরীক্ষা কেন্দ্রের নাম দেওয়া আছে। আপনারা যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদেরকে অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন পরীক্ষা কেন্দ্রের নাম কিন্তু অলরেডি দেওয়া আছে এবং পরীক্ষার বিষয়ে পরীক্ষার কোড কেন্দ্রের নামও কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা যারা আবেদন করবেন তাদেরকে এই সকল কেন্দ্রে কিন্তু পরীক্ষা নেওয়া হবে এবং আপনাদের ডিস্ট্রিক্ট এবং আপনার যে ঠিকানা অনুযায়ী কিন্তু আপনাদের এই জায়গায় আপনার এই সকল জায়গাতে কিন্তু আপনার পরীক্ষা নেওয়া হবে। অবশ্যই আপনারা এস এম এসের মাধ্যমে জানতে পারবেন, এই সকল পরীক্ষা কেন্দ্র আপনাকে জানিয়ে দেওয়া হবে। এরপর যদি আমরা নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছি কিছু কোড দেওয়া আছে। এখানে এক এই কোডের বিষয়ে আপনি একটু পরে আপনাদের বলতেছি। সো এভাবে মূলত আপনার যে বিস্তারিত আপনারা যা দেখতে চান এটার সার্কুলারে তারা ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আপনাদের সার্কুলার বা নিয়োগ বিজ্ঞপ্তি এটা কিন্তু সেখান থেকে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আপনাকে এস এম এসের মাধ্যমে এবং পরবর্তীতে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন করার জন্য অবশ্যই আপনাকে একটি টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে মেসেজ অপশনে গিয়ে আপনি যদি সাধারণ প্রার্থী বা জিডিতে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে S A I N I K, তারপরে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনি যে শিক্ষা বোর্ড থেকে পাশ করেছেন, যদি আপনি দিনাজপুর হয়ে থাকেন সেক্ষেত্রে ডিআইএন দিবেন, যদি ঢাকা হয়ে থাকেন সেক্ষেত্রে ডিএ ডিএ ডিএএইচ দিবেন। তো আপনাকে বোর্ডের যে শর্ট ফর্ম সেটা কিন্তু অবশ্যই দিতে হবে এবং সেটা তিন প্রথম তিন অক্ষর আপনাকে দিতে হবে। দেওয়ার পরে এখানে আপনাকে আপনার রোল নাম্বার দিতে হবে, রোল এসএসসি রোল নাম্বার, তারপরে আপনি এখানে পাসিং ইয়ার, পাসিং ইয়ার দেওয়ার পরে আপনাকে দিতে হবে আপনার যে জেলা কোড সেটা দিতে হবে। আপনার যদি একটু আবারও নিচে চার্টে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে আপনার এখানে চার্ট দেওয়া আছে, এখানে দেওয়া আছে জেলার নাম এবং কোডের নাম। এখানে যদি পঞ্চগড় দেখি এক নাম্বার, ঠাকুরগাঁও দুই, দিনাজপুর তিন, এভাবে কিন্তু প্রত্যেকটা জেলার এক এক করে করে কোড দেওয়া আছে। সেই কোড অনুযায়ী কিন্তু আপনাকে এই কোড আপনাকে এই জায়গায় বসাতে হবে। মূলত এখানে দেখতে পাচ্ছেন আপনার যে জায়গায় আপনি বাসিন্দা সেই জায়গার কোডটাই কিন্তু এখানে আপনাকে দিতে হবে। যেহেতু ঢাকা দিয়েছে সেক্ষেত্রে এখানে ঢাকার কোডটা হচ্ছে আপনাদের চৌত্রিশ কোড দেওয়া আছে। এছাড়া যারা আপনারা সাধারণ প্রার্থীরা না, আপনারা যারা অন্যান্য ক্যাটাগরিতে আবেদন করবেন, যারা কারিগরি শিক্ষা বোর্ড থেকে আবেদন করবে তাদেরকে অবশ্যই এখানে এই জায়গায় লিখতে হবে টিইসি এবং যদি আপনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকেন সেক্ষেত্রে লিখতে হবে বিওইউ লিখতে হবে, এই জায়গাতে আপনাকে লিখতে হবে। আর যদি অন্যান্য কোনো বোর্ডে পড়ে থাকেন সেক্ষেত্রে অন্যান্য বোর্ডের নাম লিখে দিবেন, যেমন আপনাদের বললামই একটু আগে দিনাজপুর হয়ে থাকলে ডিআইএন দিবেন, ঢাকা থাকলে ডিএইচএ, চিটাগাং দিলে সিএইচএ দিবেন। এভাবে মূলত আপনাকে এস এম এসটা লিখতে হবে। লেখার পরে আপনাকে one six triple two number S M এসটা পাঠাতে হবে। এস এম এস কিন্তু অবশ্যই আপনাকে একুশ ডিসেম্বর পর থেকে কিন্তু এখানে আবেদন শুরু হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একুশ ডিসেম্বর পর থেকে আপনাকে এখানে আবেদনটা শুরু করতে হবে। এবং আপনারা যারা ট্রেড কোর্সের জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে লিখতে হবে S A I N I K space দিবেন, তারপরে লিখবেন আপনি, তারপর এখানে আপনাকে আপনার বোর্ডের নাম দিতে হবে। আপনি যেই বোর্ড থেকে পড়েছেন সেই বোর্ডের নাম দিয়ে দেবেন। এখানে উদাহরণস্বরূপ দেওয়া আছে খুলনা, যদি আপনি ঢাকা হয়ে থাকেন সেক্ষেত্রে ডিএস দিবেন। অন্যান্য বোর্ড থেকে সেক্ষেত্রে আপনি অন্যান্য বোর্ডের নাম এখানে প্রথম যে তিন অক্ষর সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাকে রোল নাম্বার দিতে হবে এবং পাসিং ইয়ার দিতে হবে এবং আপনার যে ডিস্ট্রিক্ট কোড সেটা কিন্তু দিতে হবে। এখানে এই পর্যন্ত কিন্তু সাধারণ এবং জেনারেল দুটা সেম। এরপরে এখানে মূলত আপনাকে এখান থেকে আপনাকে শুরু করতে হবে। এখানে যারা আপনারা মূলত ট্রেডিং কোর্সে আবেদন করবেন তাদেরকে এখানে টিটি লিখতে হবে। টি লেখার পরে আপনি যে ট্রেড কোর্সে আবেদন করতে চান সেই ট্রেড কোর্সের কোড নাম্বার কিন্তু দিতে হবে। আপনাদের যদি একটু ট্রেড কোর্সের যে চার্টটা আছে সেই চার্টে নিয়ে যায়, এখানে দেখতে পাচ্ছেন ট্রেড কোর্সের যে কোড নাম্বার দেওয়া আছে। আপনি ইলেকট্রিশিয়ানে আবেদন করতে যান এবং ইলেকট্রিশিয়ানে আপনার ট্রেড কোর্স করছেন সেক্ষেত্রে আপনাকে লিখতে হবে ইএলইসি, আপনাকে এই জায়গায় লিখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আপনার যদি আবারও একটু উপরে নিয়ে দেখা, এখানে দেখতে পাচ্ছেন এই জায়গায় মূলত আপনাকে এটা যদি ড্রাইভার পদে আবেদন করতেছে সেক্ষেত্রে এখানে ডিভিআর আছে। যদি আপনি অন্যান্য কোর্সে আবেদন করেন সেক্ষেত্রে এই যে ট্রেডের কোর্সের নাম, এই যে দেখতে পাচ্ছেন এই কোর্সের নামগুলোর মধ্যে আপনি যে কোর্স করেছেন সেই কোর্সের নাম এখানে দেখতে পাচ্ছেন কোড দেওয়া আছে, সেই কোড কিন্তু আপনাকে লিখতে হবে। লেখার পরে আপনি যেই ঠিকানায় পরীক্ষা দিতে ইচ্ছুক সেই সেন্টারের নাম দিতে হবে। আপনারা যদি আবারও একটু চার্টে দেখা, এখানে দেখতে পাচ্ছেন এই যে সেন্টারের নাম দেওয়া আছে এবং কোড দেওয়া আছে। আপনি যদি ধরুন মনে করেন এখানে আপনি যদি নাটোরে পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে আপনাকে এক এক তিন এখানে টাইপ করতে হবে। সেক্ষেত্রে এখানে এখানে আপনাকে এক এক তিন কিন্তু এখানে যদি আমরা আবারও দেখা, এখানে আপনাকে এখানে এক এক তিন টাইপ করতে হবে। যেহেতু এখানে ঢাকাতে আবেদন পরীক্ষা সেন্টার দিয়েছে তারা, সেখানে এখানে ঢাকার কোড দেওয়া আছে এক এক এক। এভাবে মূলত আপনাকে মেসেজটা লিখতে হবে। এছাড়াও আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আপনাদের অ্যাপ্লিকেশন নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এভাবে লেখার পরে আপনাকে one six triple two number S M এসটা পাঠাতে হবে। এস এম এস পাঠানো হয়ে গেলে আপনাকে একটি রিটার্ন এস এম এস দেওয়া হবে এবং সেই এস এম এসে সেই ফিরতি এস এম এস আপনাকে লিখতে হবে S I N I K, তারপরে স্পেস দিবেন, তারপরে বড় হাতের ওয়াই এস দিবেন, তারপরে যে আপনাকে একটা পিন নাম্বার দেওয়া হবে সেই এস এম এসে কিন্তু পিন নাম্বার চলে আসবে। সেই পিন নাম্বার অন্য জায়গায় লিখে রাখবেন বা টুকে রাখবেন। লেখার পরে আপনাকে স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে আপনাকে অবশ্যই নাম্বার দিতে হবে। আপনি আপনার সচল একটি ফোন নাম্বার সেখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাকে one six triple two number S M S পাঠাতে হবে। এস এম এস পাঠানো গেলে আপনার কিন্তু পরবর্তীতে আপনাকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে এবং আপনার টাকা সেখান থেকে কেটে নেওয়া হবে এবং সে অনুযায়ী ইউজার আইডি পাসওয়ার্ড মাধ্যমে আপনাকে আবারও এই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটার লিঙ্ক কিন্তু আপনি ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে এবং এখানে আসার পর উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লি অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাও ক্লিক করার পরে এখানে যে আপনাকে ইউজারের পাসওয়ার্ড দেওয়া আছে সেই ইউজার পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি সেখানে আপনাকে ছবি অ্যাটাচ করতে হবে এবং অন্যান্য আনুষঙ্গিক যে জিনিসপত্র সেখানে অ্যাটাচ করতে হবে। এখানে আপনার ছবি সাইজ হতে হবে তিনশো বাই তিনশো এবং সিগনেচার হতে হবে আপনাকে এবং ছবি সাইজ হতে হবে একশো কেবির নিচে। এবং আপনার ছবিটি অবশ্যই স্বচ্ছ হতে হবে এবং আপনাকে অবশ্যই রঙিন কাপড় পরতে হবে এবং ব্যাকগ্রাউন্ড থাকতে হবে নীল কালারে, এই কালারে কিন্তু আপনাকে ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু এখানে ছবি সার্চ করবেন। আপনাদের সুবিধার্থে আপনারা যারা আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসাইজ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলেই ছবি এবং সিগনেচার কীভাবে রিসাইজ করতে হয় তার বিস্তারিত সেখান থেকে পেয়ে যাবেন এবং সেই ভিডিও দেখলে আপনি খুব সহজেই আপনি আপনার ছবি এবং আপনার সিগনেচার অন্যান্য আপনি কিন্তু সাইজ করে নিতে পারবেন। এখানে ছবি অ্যাড করার পরে পরবর্তীতে আপনাকে সেখান থেকে আপনার অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে হবে এবং অবশ্যই আপনাকে সাত দিনের মধ্যে উক্ত প্রবেশপত্র আপনাকে প্রিন্ট দিতে হবে, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি এটার প্রিন্ট দিতে পারবেন না। সো অবশ্যই আপনি ভালোভাবে আপনি লগ ইন করার পরে পরবর্তীতে দেখে নেবেন। এছাড়াও আপনারা যারা এইটি নিয়ে বিস্তারিত ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানান, পরবর্তী এর ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা যারা মহিলারা আবেদন করবেন তাদেরকে দ্বিতীয় এস এম এসে, আমি আবারও বলছি আপনাদের, আপনাদের দ্বিতীয় এস এম এসে আপনাকে S I S A N I K এর জায়গায় আপনাকে লিখতে হবে, শুধু মহিলাদের জন্য আপনাকে লিখতে হবে। দ্বিতীয় মেসেজে, আবারও বলছি আপনাকে, দ্বিতীয় মেসেজে আপনাকে এই জায়গায় আপনাকে লিখতে হবে F S A I N I K, শুধু এটা লিখতে হবে আপনাকে। আপনারা যারা মহিলা তাদের জন্য এখানে দ্বিতীয় এস এম এসে গিয়ে এই, এই জায়গায় আপনাকে এইটা লিখতে হবে। সো এইভাবে মূলত আপনাকে পাঠাতে হবে। এবং আপনারা যারা অন্যান্য ট্রেড থেকে আবেদন করবেন, যারা বিএনসিসি অথবা টিটিতে আবেদন করবেন তাদের জন্য একটু প্রসেসটা ভিন্ন। সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে সেই বিষয়ে এক্সাম্পল দেওয়া আছে। আপনারা এখানে তারা আপনারা যারা টিটিতে ট্রিপল টি আই আবেদন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা এটা দেখে নেবেন। সো এটি ছিল মূলত আবেদনের পদ্ধতি। এছাড়া আপনাদের কোনো সমস্যা হলে তাদের সাথে যোগাযোগ করার জন্য এটা নাম্বার দেওয়া আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন অফিস চলাকালীন সময়। আমি যেভাবে দেখালাম সেভাবে যদি আপনি আবেদন করতে যান সেক্ষেত্রে আপনার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না বললেই চলে। এছাড়াও সার্কুলার সংক্রান্ত বা আবেদন সংক্রান্ত কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।